আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সকাল সন্ধ্যার আরেকটি দোয়া আজকে নেব আঠারো নম্বর পর্বে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত সহিহ একটি দোয়া। এই দোয়াটির ব্যাপারে শেখ আলবানী রহিমাহুল্লাহ, শেখ বিন বাজ রহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ সবাই সহিহ বলেছেন, এমনকি ইমাম নববী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা দোয়াটি পড়তেন এবং কোন কোন বর্ণনা আসছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়ার জন্য উৎসাহিত করেছেন, পড়তে বলেছেন। দোয়াটি হলো আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা কালিমাতিল ইখলাস ওয়া আলা দীনি নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা মিল্লাতি আবিনা ইব্রাহিম হানিফাম মুসলিমা ওমা কানা মিনাল মুশরিকিন। দোয়াটি এর অর্থ আমরা জেনে নিই। আমরা সকাল করেছি সঠিক ইসলামের উপরে, অর্থাৎ দিন ইসলাম, ইসলামের তাওহীদ যেটা, এবং সঠিক ইসলামের উপরে এবং ইখলাসের কালিমা এবং তাওহীদের উপরে। আমরা আবার বলি, আমরা সকাল করেছি সঠিক ইসলামের উপরে, সরল সঠিক পূর্ণপন্থা যেটা, এবং ইখলাসের কালিমার উপরে, অর্থাৎ তাওহীদের কালিমার উপরে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের নবী, তার দ্বীনের উপরে আমরা সকাল করেছি, এবং ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদের পিতা, তার দিন বা তার তরিকায় তরিকার উপরে আমরা সকাল করেছি। হানিফা মুসলিমা, তিনি ছিলেন সঠিক দিনের উপরে, আল্লাহর দিকে আল্লাহর দিকে ঝুঁকতেন তিনি সবসময়, তার ঝোঁক আল্লাহর দিকে ছিল। আর তিনি ছিলেন মুসলিম, তিনি মুশরিক মুশরিক ছিলেন না। এই হাদিস থেকেও ইব্রাহিম ইসলাম মুসলিম ছিলেন, এটা আমরা পাচ্ছি। কোরআন কারিমে আল্লাহ তাআলা মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুম মুসলিমিন বলেছেন, তিনি মুসলিম ছিলেন। সুতরাং যারা ইব্রাহিম ইসলামকে মুসলিম না বলে, ইহুদি এবং খ্রিস্টান ছিল, নাসারা ছিল, তাদের কথা প্রতিরোধ হাদিস থেকে পাওয়া যাচ্ছে এবং কোরআন আল্লাহ বলেছেন। এই দোয়াটি যদি সকাল সন্ধ্যা আমরা পড়ি, তাহলে আমরা আমাদের স্বীকৃতি দিচ্ছি আমরা সঠিক দিনের উপর অটল আছি, তাওহীদের উপর অটল আছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপরে অর্থাৎ সুন্নতের উপরে অটল আছি, এবং ইব্রাহিম আলাইহিস সালাম সালাম ইব্রাহিম আলাইহিস সালামের যে রাস্তা, যে পথ, মিল্লাত, তার উপরে আমরা অটল আছি।
তার ইব্রাহিম আলাইহিস সালামের তরিকার উপরে। তিনি ছিলেন আল্লাহর দিকে ঝুঁকে, আল্লাহর দিকে ধাবিতবান ব্যক্তি এবং তিনি ছিলেন মুসলিম, অর্থাৎ আল্লাহ আল্লাহর উপরে সম্পূর্ণ আত্মসমর্পণকারী, তিনি মুশরিক ছিলেন। শব্দগুলো সবগুলোই তাওহীদের মূল কালিমা, ঈমান ইসলামের মূল কালিমা, মহানবীর আদর্শের মূল কালিমা এগুলো এসেছে। সহজ কথা, আমরা আমল করতে পারি। এই সমস্ত দোয়া পরে যদি আমরা মৃত্যুবরণ করি তাহলে আশা করা যাবে আমরা সঠিক দিনের উপর মৃত্যুবরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকাল সন্ধ্যার দোয়াটি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।